ওয়ালাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। আজকে কাজ হচ্ছে মাটি খুঁড়ে দিচ্ছি, মাটি খুঁড়ে বিচি নিয়ে এসছি, তো সেগুলো লাগাবো, সেজন্য মাটি প্রস্তুতি করছি। এগুলো বরবটি বীজ হয়েছে, শাকসবজি জায়গা জায়গায় মাটি খুঁড়ে দিয়েছি। এদিকে নানা রকম গাছপালা, শাকসবজি, ফলমূল। রোদ উঠে গেছে, রোদে বেশি থাকা যায় না বাগানে। নানা রকম গাছ, এদিকে করমচা ধরে আছে, কবুতর আছে, এদিকেও গাছপালা অনেক আছে। এই সেটাও মাটি খুঁড়ে দিয়েছি গাছ লাগানোর জন্য, বীজ বসাবো। ঝড় বৃষ্টি হয়ে কিন্তু ঘাসও হয় অনেক, আর মাটিগুলো কিন্তু শক্ত থেকে নরম হয়ে যায়। তো এভাবে কাঁচি দিয়ে নরম করে মাটিগুলো আলগা করে দিচ্ছি বীজ বসানোর জন্য। বীজ ভিজিয়ে রেখেছি, বিকালবেলা বীজগুলো লাগিয়ে দিব। খুব সুন্দর বাগানে শাকসবজি, ফলমূল ধরে আছে সব কিছু। এখানেও কিন্তু মাটি খুঁড়ে আলগা করে দিয়েছি বীজ লাগানোর জন্য। এদিকে আছে কুমড়ো গাছ, পেঁপে গাছ, নানা রকম গাছ। এখানেও মাটি খুঁড়ে দিয়েছি, সব জায়গায় মাটি খুঁড়ে আলগা করে দিচ্ছি। আম গাছের গোড়ায় একটু মাটি খুঁড়ে দিচ্ছি। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। বাচ্চাগুলো বড় হচ্ছে আস্তে আস্তে, যে বাচ্চাগুলো চোখ ফুটেছে, বড় হচ্ছে। এদিকে মা খাবার খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে, ডিম নিয়ে বসে আছে। গন্ধরাজ ফুল ফুটেছিল, মরে গেছে আজকে। আলু শাক হয়েছে সুন্দর অনেক, খেতেও মজা। এদিকে পুঁই শাক হয়েছে, আর এদিকে ফুল ফুটেছে গোলাপ, এদিকে ফুটেছে অন্যরকম ফুল, পোলাও পাতা গাছ, রেল লিলি, আদা গাছগুলো বড় হয়েছে, কচু শাক, নানা রকম গাছ। এদিকে একটা বেগুনও এসেছে, বেগুন ফুল। এদিকে কিন্তু লেবু ধরে আছে গাছে, মাশাআল্লাহ লেবু ধরে আছে।
করমচা ধরে আছে, এদিকে কাঠগোলাপ ফুল ফুটেছে, পেয়ারা গাছে পেয়ারা ধরে আছে, বড়ই গাছ, নানা রকম গাছ, শাকসবজি ফলমূলে ধুন্দুল ধরে আছে, পেঁপে গাছে ফুল এসেছে, বরবটি গাছে বরবটি ধরেছে, বরবটি ফুল ধরেছে অনেক। আবারও কামরাঙ্গা গাছ, এদিকে আতা গাছে ফুল এসেছে সুন্দর। এদিকে হচ্ছে গাছ, কুমড়ো গাছটা লাল হয়ে যাচ্ছে, পেঁপে গাছ, এটার ফুল এসেছে সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।